চাকরি পাওয়ার পর থেকে সেরকম যোগাযোগ নেই। অবশেষে ধর্নায় বসল বিবাহিত এক গৃহবধূ। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, পশ্চিম শীতলকুচি এলাকার এক যুবকের সঙ্গে ভাওর থানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠগের ডাঙ্গা এলাকার এক গৃহবধূর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যদিও কিছুদিন আগে ওই যুবকের চাকরি হওয়ায় তারপর থেকে সেরকম যোগাযোগ করছে না বলে অভিযোগ তুলেছেন ওই গৃহবধূ। ওই গৃহবধূর কথায়, বছরখানেক আগে তার ভাস্তির কাছে নম্বর নেয় ওই যুবক। এরপর তাদের কথাবার্তা হয়, ঘোরাফেরাও হয় বিভিন্ন জায়গায়। তাদের দুজনের মধ্যে শারীরিক সম্পর্কও স্থাপন হয় বলে দাবি করে। এখন তাকে বিয়ে না করে টাকা দিয়ে ডিসমিস করার চিন্তা ভাবনা করে বলে অভিযোগ তোলে গৃহবধূ। এই বিষয়ে যুবকের মায়ের কথায়, তার ছেলের সাথে এরকম কারো সম্পর্ক রয়েছে বিষয়টি জানা নেই। তিনি জানান, এই বিষয়টি পরিবারগতভাবে তারা মেনে নেবেন না।
পরিতোষের জন্য আসা হয়েছে।
পরিতোষ কে?
পরিতোষ মানে আমার ইয়া হয়,
কি হয়?
মানে হচ্ছে প্রেমের সম্পর্ক ইয়া হয়ে গেছে।
কতদিনের প্রেমের সম্পর্ক?
এক বছর।
এক বছর।
হুম।
আচ্ছা, কিভাবে, কোথায়, কিভাবে পরিচয় হয় ওর সাথে?
ওর হচ্ছে মানে পরিচয় হচ্ছে আমার একটা ভাস্তির কাছ থেকে নাম্বারটা নিচ্ছে।
আচ্ছা, ও নিয়েছে।
হ্যাঁ।
নেওয়ার পর
হুম।
নেওয়ার পর তোমাকে ফোন করেছে?
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর তো যেগুলো ভালো লাগে সেগুলো তো হয়ে গেছে সবগুলো।
ঘোরাফেরা করেছো?
হ্যাঁ।
আচ্ছা,
কোনো প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ।
শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ।
তো এখন কি চাইছো?
এখন তো আমি পরিতোষকে চাবো।
পরিতোষ কি বলছে বর্তমানে?
পরিতোষ বর্তমানে বলছে যে আমি টাকা দেবো, টাকা দিয়ে সমাধান করে দে, এগুলো বেশি ঝামেলা পাকাইছিস কেন? তুমি বলছো টাকা দিয়ে তো হবে না, না এটা তো টাকার খেলা না, না কথা বলা যদি ছাড়লো তা আমি মারলুম হয়, তুমি তোমার সব কিছু করছে।
এই যে ভালোবাসার সম্পর্ক করিয়ে এখন টাকার প্রলোভন দেখাচ্ছে, তুমি কি চাইছো
হ্যাঁ। আমি তো পরিতোষকে চান।
পরিতোষকে?
হুম।
এখন বাড়িতে আসলে বাড়ির লোকজন কি বলছে?
বাড়ির লোকজন তো বলতেছে বাড়িতে যেতে।
বাড়িতে যেতে।
হুম।
পরিতোষ কোথায় আছে?
পরিতোষ কুচবিহারে আছে।
আচ্ছা, তুমি কি এখন বাড়ি যাবে?
না।
এখানেই থাকবে?
হ্যাঁ।
তো
তোমার বয়স কত?
পঁচিশ।
বিয়ে হয়েছিল এর আগে?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ।
এখন স্বামী স্বামী
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে।
হুম।
বাচ্চার বয়স কত?
বাচ্চা বয়স চার বছর।
ছেলে না মেয়ে?
ছেলে।
মানে এটা জানা সত্ত্বেও কি
একটা।
এটা জানা সত্ত্বেও কি ও প্রেম করেছে তোমার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরতে গেছিলে?
কুচবিহারে।
আর কোনো আত্মীয়র বাড়িতে দুজনে গেছিলে?
হ্যাঁ।
কোন আত্মীয়র বাড়িতে?
আমার দিদির বাড়ি।
আচ্ছা, ওখানেই কি শারীরিক সম্পর্ক হয়?
হ্যাঁ।
কয়দিন ছিলে?
দুই দিন।
আচ্ছা, যদি পরিবার মেনে না নেয় তাহলে কি করবে?
পরিবার মেনে না নিলে ওর তো মেনে নয় তো।
কিছুতে না, ও মেনে নিবি না, আমরা মেনে নেবো না।
কি নাম আপনার? কি নাম?
থেকে বর্মন, বাড়ি হচ্ছে
বাড়ি কোথায়?
ঘোড়া অর্ধেক বাঙালি।
ঠাকুরডাঙ্গা, ঠাকুরডাঙ্গা।
বাড়ি কোথায়? আর বাবার নাম?
বাবার নাম চন্দ্রগুণ বর্মন,
আর এ- এখানে যে আসছে ছেলের নাম?
কোনো শাখাই আছে তোমার? যোগাযোগ করো।
এখানে যার বাড়িতে আসছে তার নাম কি?
কোন থেকে ওরা খুঁজেও আসেন ঝুঁকি নিয়ে।
তার নাম হচ্ছে পবিত্র বর্মন।
মানে চাকরি পাওয়ার পর থেকেই কি তোমার সাথে সম্পর্ক ঠিকঠাক রাখছে না?
না।
যে একটা মেয়ে আসছে এখানে, কি বলবেন?
কি বলবো, আমার ছেলে বাড়িতে নেই, আমি তো জানি না কোনো। আমার ছেলে কয় আমাকে বললে বলতে হবে না, আমি কারোর সাথে প্রেম করি না, আমি বললে বললে ধান্দায় নাই। আর ইয়ে কেমন ফাঁকশালি নিয়ে আসছি, ওই ধরনের চেহারা নামায়।
আর ছেলে,
সেদিন উমের বাড়ির টিভি দেখে দেখতে দেখতে উমের মন্তেশের কথা কল, মন্তেশের বাপ কয় না পিছিয়ে হইলে মোক বুঝাই না তো।
আচ্ছা,
মুই একটা আছি অন্য ইয়ে টেনশনে, মোর বাবা মা মোর টেনশনে, মোর জীবনটার ইয়ে করার আশায়। আর ওই ফাঁকশালি কেমন ইয়ে ধরিয়েছি,
তো এখন এ, ও বলছে যে ওর সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এবং ও এখানেই থাকবে।
ওটা কিছুতে নড়া মিশে দুন্ন মিশে ইয়ে ফাঁসে ফেলাইবি আমাকে।
মিথ্যা কথা।
মিথ্যে কথা।
আপনার ছেলে নাকি ওকে পয়সাও দিতে চেয়েছে।
ফাঁকশালি উয়ার বাপ মা বাবা খোরাক পোশাক দিয়ে না পায়, ভাতা দিয়ে না পায়, তার জন্য মোর বেটার এটা আসছি দাসি।
যে ওর ওর সাথে মানে
তুই আমার পরিবারের সাথে মিশ খাবো না, আমার কথা শুনে তোর মিশ খাবি? ওটা কোন যুক্তি নিয়ে আসু দেখি না মানুষটা আমার কি পরিস্থিতি চলছে। মানুষ দিনে আমরা কান্দি কান্দি এলা হইয়া আছি। মানুষ একটা কতদিন হয়ে আসে, হইলে এক মাস দেড় মাস হয়ে গেল, একটা আমরা সাধ্য করে পয়সা পাই না। আমার কি পরিস্থিতি চলছে
মানে আপনার ছেলের সাথে এর কোনো সম্পর্ক ছিল না?
না আমরা জানি না, ও কোনো পরিচয় না।
তা আপনার কি এখন বের করে দেবেন?
বের করি তুমি কোথা থেকে আসছে না এসে আমরা গ্রহণ করে নিব না তাকে কোনোদিন।
উনি যেটা বলছে চাকরি পাওয়ার পর থেকেই নাকি ওর সাথে ঠিকঠাক ব্যবহার-
ও চাকরি কলা দেখছে থাকি আর দৌড়িয়েছি।
কি নাম আপনার?
শোভা বর্মন, পশ্চিম শীতলকুচি।
এই জায়গাটার নাম?